সম্মানিত সুধীমণ্ডলী এবং আমাদের অত্যন্ত স্নেহের কলিজার টুকরো সন্তান কচিকাচারা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? কষ্টের মধ্যে আছেন কেউ নাকি? দু পাঁচ মিনিট কথা বললে খুব অ্যাটেন্টিভলি শুনবেন। সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ আমাদেরকে আজকে এই সুন্দর সকালে ঝকঝকে চকচকে পরিবেশের মধ্যে কথা বলার সুযোগ করে দিয়েছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলি আলহামদুলিল্লাহ। দ্রুত সালাম পাঠ করছি মানবতার মহান মুক্তিদূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আনিত জীবন বিধান ইসলাম আমরা জন্মগতভাবে পেয়ে আমরা মুসলিম হিসাবে জন্মগ্রহণ করেছি। সম্মানিত উপস্থিতি, আমাদের মাওলানা কুতুবউদ্দিন আপনাদেরকে অনেক কথা বলেছেন এই মাদ্রাসা সম্পর্কে, এই শিক্ষা ব্যবস্থা সম্পর্কে, তাই না? আমি কুতুবউদ্দিনকে একটা কথা বলে একটু আশ্বস্ত করতেছি, আপনাদের পক্ষে নিয়ে কথা বলবো, আপনাদের কথা। সেটা হলো কুতুবউদ্দিন তাদের অনেক দাবি দাবার কথা বলেছে, এটা লাগবে, ফি লাগবে, অনেক কথা বলেছেন, তাই না? আমি এতটুকু কুতুবউদ্দিনকে আপনাদের পক্ষ থেকে আশ্বস্ত করতে চাই, সেটা হলো আমাদের সন্তানদেরকে, কলিজার টুকরা সন্তানদেরকে আপনাদের হাতে দিয়ে দিয়েছি, আপনারা যথার্থ শিক্ষা আমাদের সন্তানদেরকে দেন, আমাদের সাধ্য অনুযায়ী সর্বোচ্চটুকু আমরা দেবো ইনশাল্লাহ। ঠিক বলেছি? আপনার কষ্টার্জিত অর্থ, আপনার স্বামীর কষ্টার্জিত অর্থ বিভিন্নভাবে ব্যয় হয়ে যায়। আমি এতটুকু বলবো, ওই কষ্টার্জিত অর্থকে আপনি আপনার সন্তানের পেছনে ব্যয় করুন। এই সন্তান ব্যয়, এটা কিন্তু ব্যয় না, এটা হচ্ছে ইনভেস্টমেন্ট। আপনি বিনিয়োগ করতেছেন, ওর থেকে আস্তে আস্তে ওই বিনিয়োগগুলো রিটার্ন আসবে। সম্মানিত উপস্থিতি, এরপরে আমি আমার দু একটি কথায় আসি। এবছর আপনাদের ছেলেদেরকে প্রশ্ন কেমন হয়েছে বললো? অনেক কঠিন, তাই না? এই প্রশ্ন যদি খুব সহজ হতো সেটা কি ভালো হতো, না কঠিন হওয়ার কারণে ভালো হয়েছে? আপনারা দেখেছেন বিগত পনেরো ষোলো বছরে বাংলাদেশের সমস্ত শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল। ডাক্তার দীপু মনির শিক্ষা ব্যবস্থায়, ডক্টর ইকবালের শিক্ষা ব্যবস্থায় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড ভেঙে গেছিল। এর মধ্যে নীতি নৈতিকতা বলতে কিছুই ছিল না। বিশ্বাস হয়? শিক্ষা ব্যবস্থার মধ্যে, আচ্ছা আপনারা সবাই আমার সাথে বলেন তো, আপনাদেরকে কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
আর আপনার এই পেশে যারা আছেন তাদেরকে কে সৃষ্টি করেছেন? আমি একটু হাত তুলতে বলি, আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ। এর পক্ষে কে কে আছেন একটু হাত তুলেন।
সবাই কি বিশ্বাস হয়? বানর থেকে কাকে কাকে সৃষ্টি করা হয়েছে? হাত তোলেন তো। বানর থেকে কাকে কাকে সৃষ্টি করা হয়েছে? একজনকে তো সৃষ্টি করা হয় নাই। অথচ আপনার সোনামণিরা যখন স্কুলে যাচ্ছিল, স্কুলের সিলেবাসে লেখা ছিল মানব সৃষ্টি হয়েছে বানর থেকে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনের মধ্যে বলেছেন সমস্ত মানুষকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। এই শিক্ষা ব্যবস্থা এমন ভাবে মানুষের ঈমান আমল ধ্বংস করে দিয়েছিল, যারা এদেশের বিবেকবান মানুষ তারা ভেবে বুঝতে পেরেছিল এই শিক্ষা ব্যবস্থা আর যদি পাঁচ বছর বা দশ বছর চলতো এদেশে ইসলাম বলতে কিছু থাকতো না। এরপরে আসেন নীতি নৈতিকতা বলতে যা যা বোঝানো হয়। আপনার সন্তানদেরকে কিন্তু আপনি স্কুলে পাঠিয়ে, কলেজে পাঠিয়ে আশ্বস্ত থাকতেন না যে আমার সন্তান ওখান থেকে ভালো কিছু শিক্ষা নিয়ে আসবে। ওখানে শিক্ষা হতো তো নাচ, গান, চারুকলা, ডিম ভাজানো শেখানো হতো সর্বশেষ, তাই না?
খিচুড়ি রান্না,
খিচুড়ি রান্না করে, ডিম ভাজি করে আমাদের মায়ের, আমাদের বোনেরা বাচ্চাদেরকে দিত, স্কুলে দিয়ে আড্ডা দেওয়া হতো। স্কুলের টিচার এলে ওটা টেস্ট করে নাচ গান করতো, দেখেছেন না? ব্যাঙের লাফ দেওয়া হতো এই শিক্ষা ব্যবস্থায়, কিভাবে ব্যাঙ লাফায়,
সাইকেল চালায়।
কিভাবে সাইকেল চালাতে হয়, এগুলো এগুলো এইগুলো শিক্ষা দেওয়ার জন্য আপনার সন্তানদেরকে আপনি পাঠাচ্ছিলেন স্কুলে। ঠিক এমনই এক ক্রান্তিকালে দুই হাজার চব্বিশ সালে মহান আল্লাহর পক্ষ থেকে আবাবিল নাজিল হওয়ার কারণে আজকের শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের আবহাওয়া আমরা লক্ষ্য করছি। এই অবস্থা যদি পরিবর্তন না হতো, আর দশ বছর গেলে আপনার সন্তান কোথায় যেত আপনি কল্পনা করতে পারেননি। আপনার সন্তানগুলো কিভাবে আপনার অজান্তেই ধ্বংস হয়ে যাচ্ছিল। ছেলে মেয়ে একসাথে মিশতে হবে, ছেলে মেয়ে একসাথে গল্প করতে হবে, ছেলে মেয়ে একসাথে আড্ডা দিতে হবে, এসব কিছু স্কুলে শেখানো হতো, কলেজে শেখানো হতো, ইউনিভার্সিটিগুলোতে শিক্ষা দেওয়া হতো। কল্পনা করতে পারেন এগুলো? এগুলো ভাবতে হবে, কারণ আপনি মা। আমাদের এই সারিতে যে সমস্ত মায়েরা বসা আছেন, আমার বোনেরা, ওই সন্তানের মায়েরা, আপনাদেরকে ভাবতে হবে এই শিক্ষা ব্যবস্থা আপনাদের ঘাড়ে চেপে বসতেছিল। আমি আজ থেকে চার পাঁচ বছর আগে এসএসসি পাস পনেরো বিশ জন স্টুডেন্টের ভাইবা নিয়েছিলাম। আমি যখন স্কলারশিপ দিচ্ছিলাম ব্যাংকের পক্ষ থেকে, তো আমি প্রত্যেককে জিজ্ঞেস করেছিলাম, তুমি বলতো যে আমি এবছর গোল্ডেন জিপিএ পেয়ে এসএসসি পাস করেছি। ওরা প্রত্যেকে গোল্ডেন জিপিএ পাওয়া, জিপিএ ফাইভ পাওয়া। এই ছেলেদেরকে যদি বলা হয় যে আমি গোল্ডেন জিপিএ পেয়ে ফাইভ পাস এসএসসি পাস করেছি, আপনি ইংরেজিতে বলো, একজন ছেলেও বলতে পারে নাই। সিম্পলি ইংরেজিটা হবে I got G P A five from অমুক school from S S C examination. Just ছোট্ট একটা ইংলিশ, এটা একজন স্টুডেন্টও বলতে পারে নাই। তাহলে তারা যে বললো একটু কঠিন প্রশ্ন করেছে, এটাকে অপরাধ করেছে না ভালো করেছে? এটা যদি শিক্ষা শিক্ষা দিয়ে দেওয়া হয়, তাহলে আপনারা মনে করবেন আপনারা আমাদের সন্তানদেরকে দিয়েছি, আমাদের সন্তানদের ব্যাপারে সিদ্ধান্ত আপনাদের। এখানে তো সবাই অভিভাবক, তাই না? সবাই অভিভাবক এবং সোনার কচিকাঁচার আমাদের সন্তানেরা। এই অভিভাবক হিসাবে আমি আপনাদেরকে দু একটি দায়িত্ব দিয়ে আমার কথা শেষ করব। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হলো এই সন্তানদের হাতে কেউ মোবাইল দেবেন না। রাজি আছেন?
আপনি রান্না করেন, আপনি ঘরের অন্য কাজ করেন, ওই বাচ্চাদেরকে মোবাইল দিয়ে খাওয়ানোর সময় বাচ্চা যখন খাইতে চায় না, মোবাইল দিয়ে খাওয়ান, খাওয়ান না, এটা করবেন না। মোবাইল আসক্তি ওই বাচ্চার জীবনের নষ্ট হওয়ার জন্য যথেষ্ট। দুই নম্বর হলো সন্তানদেরকে গালিগালাজ করবেন না। অকথ্য ভাষায় আপনারা কথা বলেন, অনেক সময় অধৈর্য হয়ে যায়, বাচ্চা ডিস্টার্ব করতেছে, বাচ্চা পড়ছে না, বাচ্চা এটা করছে না, সন্তানদেরকে গালিগালাজ করে ফেলেন। আমি দুই হাত দিয়ে বিনয়ের সাথে আপনাদেরকে করজোড়ে অনুরোধ করি, এটা কেউ করবেন না। ওই কলিজার টুকরা সন্তান আপনার, এই সন্তানটা খারাপ হলে আপনার নষ্ট হবে, ওই সন্তানটা ভালো হলে গর্বটা আপনারও হবে। সুতরাং সন্তানকে আস্তে আস্তে বেড়ে উঠতে দিন। সন্তানকে কেউ গালিগালাজ করবেন না, ধমক দিবেন না, নেগেটিভ কোনো কথা বলবেন না সন্তানকে। এরপরে আপনার সন্তান রেজাল্ট একটু খারাপ করেছে, হতে পারে দুই তিন চার পাঁচ ছয় হয়েছে, ওই সন্তানকে বকাবকি করবেন না, ওকে উৎসাহ দিন। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের তদানীন্তন রাষ্ট্রপতি আবুল কালাম আজাদ উনি বলেছিলেন, ওই পেছনের বেঞ্চেস থেকেই, পেছনের বেঞ্চ থেকে জাতির সূর্য সন্তানদেরকে দেখেছি, বিশ্ব নাড়া দেয়, বিশ্বকে পরিবর্তন করেছে এরকম সন্তান ওই পেছনের বেঞ্চ থেকে আসতে দেখেছি। সুতরাং বেঞ্চ সামনে বলে পেছনে বলে সন্তানদের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না। আপনার সন্তান আজকে ভালো করছে, কালকে খারাপ করতে পারে, আজকে ভালো করে নাই, কালকে ভালো করতে পারে। সুতরাং সন্তানদেরকে ধমক দিবেন না বা পেছনে রেজাল্ট খারাপ করলে খুব বকাবকি করবেন না, ওদের পাশে থাকেন, ওদের নিয়ে আপনি পথ চলেন।